আপনি কি জবা খানকে চেনেন?
কি রে জবা খাঁন? ওর নাম দি জব্বারি। সেদিন
এই কথা কি আমার কইতে হইবে? জবা খাঁন কেন হইলে? এক বাইরে না মাতারি নাই কে কথা বলছি। যখন আমি নিচে ছিলাম ওই আমার প্যাডের উপরে চাপ পড়ছে আর কি পড়ছা বাইরেই গেছে। উঠতে পরে দেই আমি লুঙ্গি ভিজা।
আরে
আরে আমার মানিক চাপ দেখছো।
জবা স্যার, আমার জন্য একটা সুসংবাদ আনছি। জবা হইছে ময়ূরী। সুপ্রিয় দর্শক, আমরা যে জাইন্দা মগো এই অনুষ্ঠানটি দেখতে আছেন, আমাকে জানাইতেছি মগো আজারি পেশাল টিভির পক্ষ হইতে একাজি শুভেচ্ছা এবং প্রাণ ঢালা অভিনন্দন। আপনারা জানেন ইতিমধ্যে একজন নায়ক খুবই ভাইরাস হইছে, খুবই নগণ্য, খুবই জঘন্য ম্যান। আমরা আইছি তার ইন্টারভিউ নিতে তারই বাড়ির সামনে। এখানে দেখতে পাচ্ছি অনেক মানুষজনের ভিড়, কেউ অটোগ্রাফ নেবে, কেউ আবার সেলফি তুলবে। যাই হোক, আমি এখন কথা বলবো তারই বাড়ির পাশের বাড়ির একজন পথচারীর সাথে, দেখি সে কি বলে। সুপ্রিয় দর্শক, এখন আমরা কথা বলবো তারই পাশের বাড়ির একজন কাকুর সাথে। কাকু,
হ্যাঁ, কি কবা মনু?
আপনি কি জবা খানকে চেনেন?
কি রে জবা খাঁন? ওর নাম দি জব্বারি। সেদিন দেখছি বাজার বাজার কাম করে, দোকানে দোকানে বস্তা টানে। আর এখন পোলাপানে কি মোবাইল একটা পাই লইছে, মোবাইলে দেখে আর একটা সেলিব্রিটি না ভাইরাস বানাই দিছে। কম মধ্যে কি হইছে বুঝলামই না। আবার কয় জবা খানো, বুঝলাম না কিছু।
তো কাকু, আমি এখন কোন মানে যাইতেছেন?
আরে মুই আইছি একটা কামে, কম যাবে না, হলদি তার বিয়ে কম যাবে না।
এ সমস্যা নেই, কাট কাট পরে।
ওইলে যাইয়া মুই একটা ওই অটোগ্রাফ না ফটোগ্রাফ কি কয় সেই একটা নিমু ওই জব্বারিতে দেয়া, আর ওই একটা সেলফি লুম, বুঝছো? তাই মুই যাই মনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো দর্শক, আপনারা সবাই দেখলেন চাচাই কি বললো তার নামে। যাই হোক, আপনারা যা বলছেন আমি ওই বুঝছি। আমরা এখন চলে যাব তারই বাড়ির ভিতরে, চলুন দেখি সে কি বলে। এখন যাওয়া যাক তার বাড়ির সামনে। তো আমরা এখন চলে এসেছি নায়ক জবা খানের বাড়ির উঠানের সামনে। এখন নায়ক জবা খান আমরা খোঁজ দিয়েছি। নায়ক জবা খাঁন, আপনি কি বাসায় আছেন? হায়, এ কি দেখলাম আমরা, হায় হায়। যাই হোক, এখন আমরা সামনে যাইয়ে দেখি কি হয়। তো দর্শক, আপনারা দেখলেন জবা খাঁন আমাদেরকে দেখে বদনা ফেলে দৌড়ে চলে গেল। দেখি ভিতরে কি করে।
এই তাড়াতাড়ি হরো, ইন্টারভিউ লোকজন আইছে, আমার ইন্টারভিউ দিতে হইবে, তাড়াতাড়ি আমার রেডি করিয়ে দাও।
ওরে লইতে পারবো ঘরে না চাউল ডেলা, তুই এসে ইন্টারভিউ ফুটাইতে তোর এই যে মোর মোর বুঝিটা কই দিয়ে
সোনা মানিজ্জাত খায় না।
যাবি না সব ফালাই দিব। হ্যাঁ।
আপনারা দেখলেন এবং শুনলেন যে ভিতরে ভূমিকম্প চলতেছে। আমরা পরিস্থিতি এখন ভালো না। জবা খানের সাথে আমরা কিছুক্ষণ পরে ইন্টারভিউ নেব, আপনারা আমাদের সাথেই থাকুন। এই সেই জবা খানের বাড়ি, এর মধ্যে আমাদের মাঝে পদার্পণ করবে মিস্টার জবা খাঁন।
খান, আপনি কি রেডি?
লেডি? আমার দেখি আমার কোন অঙ্গলে লেডি মনে হয়।
আরে রেডি না, লেডি না, রেডি রেডি, প্রস্তুত প্রস্তুত।
ও হ্যাঁ হ্যাঁ রেডি, বলেন বলেন বলেন।
জবা খাঁন, আপনার নাম জবা খাঁন কেন হলো?
এই কথা কি আমার কইতে হইবে? জবা খাঁন কেন হইলে? এক বাইরে না মাতারি নাইকা কমে দে কমে চললে গেলে হঠাৎ করে ভুসুরি গিয়ে পোলা লইয়া আইলে। হ্যাঁ নাম হইছে পোলাগো নাম দুইটা, কি নাম? অপু আবার বিশ্বাস, দোনোটা পোলাগো নাম। হে যদি দুর্গা নাম নিয়ে বইয়ে থাকতে আরে মগো পোলাগো, মুই কি লিখে এক নাম নিতে পারবো না। উল্টো সিধা প্রশ্ন করবেন না, পরের প্রশ্ন করেন।
তো পরের প্রশ্নে আমরা যাচ্ছি, আপনার কিছু সিনেমার নাম বলেন।
সিনেমা কোনটা কতগুলো নাম, হাজার হাজার কোটিতে কোটিতে সিনেমা করছি, এত সিনেমা করছি নিজের নামও জানি। তারপর সংক্ষেপে কিছু নাম বলি। এই যেমন ধরেন ঢিলমারি তোর টিনের সালে, আইলো সখী গেল বনে, জ্যোৎস্না রাতে বদনা হাতে, খেতে আইলে আইলে প্রেম, শাশুড়ি জামাইয়ের কোলাকুলি, এই আরো অনেক মনে করেন ছবির নাম শেষ করে করতে পারবো না। আমের এই পর্যন্ত আমি কইলাম।
যাক, খুবই ইন্টারেস্টিং। আপনার কিছু সিনেমার কাহিনী সম্পর্কে আমাদেরকে যদি একটু বলেন।
কি কমু, আমার সবচাইতে কাহিনী ভালো লাগে যে সিনেমাটা থেকে আমি বাদ পড়ছি, ওই সিনেমাটার কাহিনী আমার সবাইকে বলতে মনে চায়। আসলে সিনেমাটা খুবই ভালো সিনেমা ছিল। আমার একটা রোগ ছিল, ওই রোগটার কারণে আমি বাদ হয়ে গেছি। সিনেমাটা হয়েছে কি কমু, আমার ওই সময় এই যে ক্যামেরায় উড়ে গেল আবার আমার একটা ঘন ঘন প্রস্রাব করার একটা সমস্যা হলে, তাই ওই সময় নায়িকা ময়ূরের সাথে আমার একটা সুন্দর ছবির শুটিং ছিল। খাট কি খাটবো ভাঙ দুইজন মিলে, না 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 ভাঙবো খাট দুইজন মিলে, হ্যাঁ এইটাই এইটাই। যাই হোক, তো ওই শুটিং এ আমি যখন মনে করেন ওই নায়িকাকে আর আমাকে, নায়িকা ময়ূরী খুবই সেকেন্ড নায়িকা, ওই তাকে যখন মানে তাকে আর আমাকে যখন মনে করেন ওই দুইজনকে মনে করেন বিবাহের পরে বাসের ঘরে দিল, তখন ওই মানে ময়ূরের সাথে দাফাদাফি করছি, ওদিকে আমার মনে করেন তো পেরেশার আই পড়ছে, কারণ এই যেহেতু আমার ওইটা মনে করেন ঘন ঘন রোগ, আমার তো ভিতরে পেরেশার আইয়া পড়ছে। তা কি হরমু, আমি তো দিশা পাইতেছিলাম না, ওদিকে ময়ূরই আমার ছাড়তাছে না, আমারে তলে হালাইয়ে উড়ফিটতে যা দাফাদাফি শুরু করছে। আর তাক মানুষের সামনে কইতাম না, লোক সমাজে আমার ক্যামেরায় উঠাইবেন না, এইসব ঘটনা ক্যামেরায় উঠাইবেন না, এটা আপনার সাথে গোপনীয় কথা বলছি। যখন আমি নিচে ছিলাম ওই আমার প্যাডের উপরে চাপ পড়ছে আর কি, প্রস্রাব বাইরেই গেছে। উঠতে পরে দেই আমি লুঙ্গি ভিজা, আর পরিচালক সাহেব আইয়ে তো ওই অবস্থা দেখে তো অন্য কিছু মনে করিয়া আমারে ডিলিট করিয়া বাংলাদেশ চলো ছিদ্র দিয়ে বাইর করিয়ে দিয়েছে।
ওইটাই আমার দ্বারা সবচেয়ে ভালো কাহিনী লাগে।
তো আপনার কিছু হাতে গড়া নায়কের নাম বলেন।
নায়কের নাম কি বলবো, রাজ্জাক, শাবানা, ববিতা, রাজীব, তারপরে আনোয়ার হোসেন, খলিল, তারপরে ATM Shamsuzzaman, এই এরকম সব নায়ক আমি তৈরি করছি, বুঝলেন। এরা তো অভিনয় জানতে না, আতে করে অভিনয় শিখাইছি আমি।
আর কিছু নায়িকার নাম বলেন।
নায়িকার নাম বলবো কি বাংলাদেশি না বিদেশি?
বাংলাদেশ।
ওরে আল্লাহ, হ্যাঁ তো খুব ইন্টারেস্টিং নায়ক, আমার অনেক পছন্দের নায়ক নায়িকা আছে, হ্যাঁ কইয়ে লাভ নাই। যাই হোক, নায়িকা যেমন ওই মাধুরী কিতকিত, রনি মুখার্জি, তারপরে আমনের শ্রদ্ধা কাপুর, সুতি কাপুর, অনিল কাপুর, পলেস্টার কাপুর, ভিজা কাপুর, শুকনা কাপুর, আরো অনেক কিছু।
এরাও কি নায়ক নায়িকা?
এই জন্য অনিল কাপুর, অর্জুন কাপুর, রাম কাপুর, খালি কাপুর এতই হইতো, ওই সুতি কাপুর, পলেস্টার কাপুর, ভিজা কাপুর, শুকনা কাপুর, ও দুই দিন পরে আইয়ে পড়বে, দেখবেন না আমি। পরের প্রশ্ন হরেন দি আমি।
তো যাই হোক, আপনি যেহেতু বাংলাদেশের একজন স্বনামধন্য নায়ক হতে যাচ্ছেন, প্লাস সেলিব্রিটি মানুষ, তো বাংলাদেশ সরকারের কাছে আপনার কি চাওয়া পাওয়া?
এই মুহূর্তে চাওয়া পাওয়া পরিমণি আর পাপিয়ার মুক্তি।
বুঝলাম না, এত দেশে মানুষ থাকতে আপনি পরিমণি আর পাপিয়ার কথা বললেন।
আমাকে আন্দাজ আছে পরিমণির মতন মাইয়ে হয় না, নিজে যা আইসে হাঙ্গামা টাঙ্গা যা আইসে হ্যাঁ করুক, কিন্তু মাতারি খুব ভালো মানুষ। সে 27টা গরু দিয়া এফডিসিতে কুরবানি দেয়।
তো পরিমণি না হয় বুঝলাম, কিন্তু পাপিয়া?
পাপিয়া ঘটনা হয়েছে, আমাদের এখন দেশে মনে করেন যে সিনেমা হয়, এ সিনেমায় মনে করেন মহিলা ভিলেন নাই, পাশের দেশ ভারতে, তামিলনাড়ুতে সব জায়গায় আছে, কিন্তু পাপিয়া কিন্তু একটা রিয়েল ভিলেন, এত সুন্দর ভিলেন আপনি হাঙ্গা দুনিয়ায় পাইবেন না। কত সুন্দর মাইয়া গো আদর যত্ন করিয়া চাকরি দেওয়ার কথা কইয়া পিঠে হাত বলাইয়া বাসায় নিয়া হ্যার পর যা করে হ্যাঁ আমি ক্যামেরার পিছনে বলতে পারবো না, ওটা পরে আমার দ্বারা কম হয়। এই জন্য যদি পাপিয়ার সরকার মুক্তি দিতে, তাই আমি মনে করেন আমার ছবিতে ভিলেন বানাইতাম।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, আমি যা বুঝছি মানছে হ্যাঁ বুঝছি, আপনারা বুঝছেন না। তো এখন দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
দর্শকের উদ্দেশ্যে আমি আর কি বলবো, যাই হোক জীবনে কোনোদিন হাল ছাড়বা না, সবসময় হালের বইটা ধরিয়েই রাখবা। দেখো আমি 74 বছরে আগে নায়ক হয়ে গেছি, অথচ আমি অনেক কষ্ট কেলাস অনেক কিছু করছি, কিন্তু সে সময় কিন্তু আমি নায়ক হইতে পারি নাই। এখন যেভাবে হোক মনে করো একটু তেল তল মারিয়ে হইলো আমি মনে করো আজকে দেশের নাম করা সেলিব্রিটি জবা খান। এখন আমার সারা অলিতে গলিতে খেতে কামারে আমার নাম আর ধাম। যাই হোক এইটাই বলা, সবাই চেষ্টা চালাইয়ে যাবা।
তো জবা স্যার, আপনার শিক্ষাগত যোগ্যতা কি?
এই ফাফাসালে মানে মুই ইন্টারভিউ দিতে চাই, আমরা যত সব ফাইজলামি করেন, একটা ইন্টারভিউ নিতে যার যার প্রেস্টিজ দিয়ে টান দেন, এই ইন্টারভিউ এই সরাই মাথা মাথা গরম হয়ে গেছে যত সব। এই ইন্টারভিউ এই কথা কই না, কথা কই না, আমার এখন ইন্টারভিউ দেওয়ার সময় নাই, আমি চলে যাবো এখন।
জবা স্যার, আপনি রাগ করেন না, রাগ করেন না, রাগ করেন না,
এই এদিকে এই যাবি না, এই ইন্টারভিউ দিব না, আলা ইন্টারভিউ লই আইছে।
আর রাগ হইয়েন না, আরে রাগ
আয় কথা কই না, কথা কই না,
উত্তেজিত হইেন না, রাগ হইেন না, রাগ হইেন না।
আমি আমার প্রেস্টিজ নিয়ে কথা কইছেন।
আরে
আরে আমার মানিক দেখছো,
জবা স্যার, আমার জন্য একটা সুসংবাদ আছে জবা স্যার।
সুসংবাদ, তুই তো আমার দুঃসংবাদ করে দিতে, আমার সুসংবাদটা করবি কি আমার? এই তো ইন্টারভিউ আইবে।
কি হয়েছে ক?
ভালো খবর আছে, একটা ভালো খবর। স্যার শাহিন সুমন ফোন দিয়েছে,
আর সুখবর, আমার মানিজ্জত মারিয়ে তুই সুখবর দিতে আইছো, কি সুখবর ক শুনি দেই।
তার একটা ছবিতে শাকিব খানের শ্বশুরের চরিত্রে অভিনয় করবেন,
হ্যাঁ ওরে বেটা, মুই হইছি একটা নায়ক আর মোরে শ্বশুরের চরিত্র দেবে অভিনয়। তারপরে নায়িকার নামটা কি যে মোর মাইয়ের চরিত্র অভিনয় করবে কতেই?
নায়িকা হয়েছে ময়ূরী।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন আজাইরা পেঁচাল টিভির আজাইরা ইন্টারভিউ। নায়িকার বাবা নায়িকার নাম শুনতেই অজ্ঞান হইয়া পড়ে গেল। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।